হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রতিবারের মতো এবারও একটি ছোট্টখাট্ট ভ্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি ভ্লগটি সবার ভালো লাগবে এবং সবাই শেষ পর্যন্ত আমার সাথে থাকবে। আর যারা যারা আমার পেজটি এখনও ফলো করোনি তারা দয়া করে একটি ফলো করে দিও। এই তো আজকে দুপুরে টুকিটাকি আয়োজন নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। দুপুরে কি রান্না বান্না করব বা কি করলাম সেটাই তোমাদের মাঝে শেয়ার করছি। তো এই তো আজকে আমি পাঙাশ মাছ নিয়ে নিয়েছি বাজার থেকে। মাছ, পাঙাশ মাছ আর মুরগি আর রুই মাছ নিয়ে আসা হয়েছিল, সেজন্য আমি যতটুকু রান্না করব অতটুকু ওই কয়টা মাছ আমি তুলে নিলাম এবং এটাকে ভালো করে আমি হলুদ লবণ দিয়ে ভালো করে লেবু দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তারপর এটাতে ভাজার জন্য প্রস্তুতি করে নিলাম। এটাকে লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রাখলাম। এখন একটি ফ্রাই প্যানে গরম করে ফ্রাই প্যানটা এবং তেলটা ভালো করে গরম করে মাছটা ভাজতে দিয়ে দিলাম। পাঙাশ মাছ খেতে কিন্তু আমার ভালো লাগে, কার ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবা। অনেকেই পছন্দ করে না, কিন্তু পাঙাশ মাছটা কেন জানি না মানে সুন্দরভাবে রান্না করলে কিন্তু খেতে বেশ মজে যায় এবং এটাকে দো পেঁয়াজা করলেই বেশি স্বাদ লাগে। আর এদিকে সবজি করবো, আর শীত মানে তো সবজি জানো, শীতের সময় মানে প্রতিটা রান্নার সাথে প্রতিদিনই একটা না একটা সবজি থাকেই। তো আজকে আমি পাতাকপি নিয়ে নিয়েছি। পাতাকপির এই সবজিটা খেতে কিন্তু বেশ মজা লাগে। পাতাকপি, আলু, বেগুন, টমেটো দিয়ে এই সবজিটা খুবই মজার। তো এদিকে মাছটা আমার ভাজা হয়ে গেছে এক পাশে, তো আমি আর এক পাশে উল্টিয়ে নিলাম। পাঙাশ মাছটা ভেজে খেতে ভালো লাগে, কাঁচা খাওয়াটা মানে কেমন মানে কেমন জানি ভালো লাগে না, একটু গন্ধ করে তাই মনে হয় আমার কাছে। এই জন্য আমি প্রতিটা মাছ ভেজে খাওয়ারই ট্রাই করি। আর এদিকে মুরগিটা কাটা হয়েছে, এটা আমি ফ্রিজে তুলে রাখবো। তো আজকে ভাগ করে রাখলাম না, যখন রান্না করব তখন ভাগ করে নেব। আজকে সবগুলো একসাথে করে রাখলাম আর পাটা পরিষ্কার করে একসাথে তুলে রাখবো। তো এদিকে আমার সব মানে পলিথিনে করে আমি রেখে দিচ্ছি। আর এদিকে ছিম আলু ভাজি করব, সেজন্য আগে থেকে কেটে রেখেছিলাম, এখন এটাকে ভালো করে ধুয়ে ধুয়ে নেব। ছিম আলু ভাজিটা খেতে কিন্তু ভালোই লাগে, ছিমটা একটু মিষ্টি মিষ্টি শীতের সময়। আর শীতের সময় তো এগুলাই সবজি, নিত্য নতুন আর কি সবজি থাকবে, ছিম, কপি, পাতাকপি এসব। আর ছিম ফুলকপি তো আমার মানে কি বলবো, আমার পরিবারে একটা জাতীয় সবজি। ফুলকপি ভাজি বলেন, ফুলকপি সবজি বলেন, ফুলকপিতে মাছ বলেন না কেন, ফুলকপি প্রায় প্রতিটা দিনই আমার পরিবারে থাকে রান্নায়। তো এদিকে আমি ভালো করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি এবং এদিকে গরম মশলা অ্যাড করে দিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি। পাঙাশ মাছে এটা অ্যাড করলে হয় কি পাঙাশ মাছের এক্সট্রা গন্ধটা থাকে না এবং খেতেও বেশ ভালো লাগে পেঁয়াজটা। এদিকে মাছ ভাজাটা আমি রেখে দিলাম। আজকে পাঙাশটা অনেক বড় ছিল, সেজন্য মানে মনে হয় খেতে খুব মজা হবে, আর তেলটাও ছিল ভালো।
আর মাছের কোনো গন্ধ ছিল না, মাছটা অনেক ভালো ছিল। আর খেতে কেমন হবে সেটা খেয়ে দেখা যাক, খেয়ে দেখা যাবে। তো এদিকে আমি ভালো করে একটু মানে মাছটা কষিয়ে একটু পানি অ্যাড করে দিলাম, গরম পানি। এটাতে বেশি পানি দিব না, এটা একদম মাখো মাখো আমি করব। এদিকে একটু গরম পানি অ্যাড করে ফুটানোর জন্য দিয়ে দিলাম। আর এদিকে পাতাকপিটা আমার হয়ে আসছে, এক্ষেত্রে একটা টমেটো ছিল সেটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিব ধনে পাতা কুচি। এভাবে আমি প্রতিটা রান্নাতে ধনে পাতা দেওয়ার চেষ্টা করি, কারণ শীতের সময় ধনে পাতার ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে বলবেন। আর এই তো রান্নাটা সবজিটা আমার হয়ে গেছে। এদিকে মাছও আমি ধনে পাতা দিয়ে দিলাম। যে সুন্দর ফ্লেভার ছুটেছে কি বলবো, দেখতে মজা লাগছে। তো এদিকে আমার রান্না হয়ে গেছে, এদিকে ভাজিটাও কমপ্লিট হয়ে গেছে। তারপর রান্না বান্নার পরে এই যে প্রতিদিনের একটা কাজ, চুলা পরিষ্কার করা, মানে সকালে নাস্তা বলেন, দুপুরে রান্না বলেন, প্রতিটা ক্ষেত্রে যে আমার মুছামুছি করতে করতে অর্ধেক বেলা চলে যায়, কি বলবো, এতটা পরিমাণে চুলা ময়লা হয়। আর মাছ ভাজলে বিশেষ করে দেখবেন মাছের যে তেলটা, সেটা যে কোনো মাছ, পাঙাশ মাছ অবশ্য বেশি হয়, তেলটা ফুটে দিয়ে চারিদিকে ছিটিয়ে পড়ে, দিয়ে কি হয় চুলাটা প্রচুর চেটচেটা হয়ে যায়। আর এই তো রান্নার পরে প্রতিনিয়ত এভাবে আমি মুছে ফেলি সুন্দর করে সাবান দিয়ে, এতে মানে অতিরিক্ত ময়লাটা পড়ে না। আর পরিষ্কার না করলে নিজের কাছেও খুব কেমন লাগে। তো এদিকে আমার রান্না বান্না শেষে আমি চুলার ধারটা ভালো করে মুছে নিচ্ছি একদম পরিষ্কার করে, যেহেতু তেল মাছ ভাজা হয়েছিল সেজন্য অনেক প্রচুর তেল চিটকা হয়ে গেছিলো। এই তো চুলার ধারটা আমার পরিষ্কার হয়ে গেছে। তারপরে চারিদিকে উপরে টাইলস, নিচে সাইডে সব এগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। এই তো রান্না বান্না কমপ্লিট। আসলে পরিষ্কার কান্না দেখতে ভালো লাগে বলেন, ময়লা জিনিস দেখবেন নিজের কাছে কেমন লাগবে, আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজের কাছে অনেক শান্তি এবং ভালো লাগে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।